আজকে দেখাবো একবারে আনকমন একটা ডিজাইনের পোলো টি শার্ট। নতুন দোকান উপলক্ষে একটা অফার দিব, 3 পিসের দাম পড়বে মাত্র 950 টাকা।
হ্যাঁ, কত? 950 টাকা।
950 টাকা, জি, 3 পিস 950।
3 পিস 950।
ভিডিও রিলিজ হওয়ার 48 ঘন্টার মধ্যে আসতে হবে। এগুলো প্রাইস একটা অফার দিব ভাই।
অর্ডার করলে চারটা অর্ডারই করতে হবে নাকি?
জি জি, চারটা একটা ফ্রি দিব।
চারটা অর্ডার করলে একটা ফ্রি দিবেন।
জি, এই যে কালারটা দেখেন, খুবই আনকমন একটা কালার।
খুবই আনকমন। এই দেখেন হাফ জিপারের মধ্যে ব্ল্যাক কালার।
যারা পাইকারি নেবে, যেহেতু আমাদের পাইকারি সব, যারা পাইকারি নেবে অবশ্যই আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রাইসটা বলে দিব।
আচ্ছা দেখেন খুবই চমৎকার কালেকশনগুলো।
খুবই চমৎকার, খুবই সুন্দর সুন্দর কালার এগুলা।
এগুলো নতুন আসছে নাকি?
জি জি, গোলগুলো এগুলো নতুনের মধ্যে আসছে, একেবারে নতুন ডিজাইন।
একেবারে নতুন ডিজাইন।
জি, 4 পিস 1000, 1 পিস 300।
4 পিস 1000।
তো 4 পিস নেয়, 4 পিস নিলে 1 পিস ফ্রি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি সবাইকে নতুন আরো একটি ভিডিওতে। তো আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি আবরার গার্মেন্টসে, আর আমাদের সাথে রয়েছে রজ্জব ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। রনি ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এই শপটা তো ভাই অনেক বড় লাগতেছে, কারণ কি?
কারণ হলো রনি ভাই একটা নতুন সুখবর আছে।
নতুন সুখবর মানে
নতুন সুখবর বলতে আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আরেকটা নতুন আউটলেট হয়েছে আমাদের।
এইটা, এটা নতুন।
জি, এটা নতুন হয়েছে, বাকি এখন থেকে এটাই আসলেই পাবে আমাকে।
আচ্ছা, এই দোকানের নাম কি?
এই দোকানের নাম হচ্ছে আবরার গার্মেন্টস।
আবরার গার্মেন্টস।
জি
মানে আগে যেসব কালেকশন পেতো কাস্টমার, সেই কালেকশনই কি পাবে?
জি জি, সেই কালেকশনই পাবে, তার চেয়ে বেশি পাবে, তার চেয়ে আপডেট কালেকশন পাবে।
আচ্ছা, এই শপে আসার লোকেশন যদি একটু বলে দিতেন।
এই শপে আসার লোকেশন সে আগের ঠিকানায়, Dhaka new market city complex, Biswas builders, 125 নম্বর দোকান। 125 নম্বর, আগের দোকানের সাথেই
আচ্ছা আচ্ছা, আগে 24 নাম্বার ছিল, এখন 25 নাম্বার, মানে সিএম গার্মেন্টস এর পাশের দোকানটাই।
25 নম্বর। জি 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 জি, পাশেরটাই।
আচ্ছা, তো কি কালেকশন দেখবো আজকে?
আজকে দেখাবো একবারে আনকমন একটা ডিজাইনের polo T shirt.
Uncommon design
Uncommon, এই কালার দেখেন আগে কাস্টমার, একেবারে নতুন, baby pink colour, baby pink colour.
ভাই, baby pink colour, baby pink colour.
জি, সাইজ হলো, এটা সাইজ হলো 3টা, M L XL।
আচ্ছা, খুবই চমৎকার। Size হবে তিনটা।
এটা সাইজ 3টা, M L XL।
আচ্ছা, M L XL size থাকতেছে।
জি, M L XL। দেখেন যে প্রত্যেকটা, আজকে প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন নিয়ে আসছে একবারে নতুন ডিজাইন।
ওকে, ও জোস, অলিভের ভিতরে ব্ল্যাক।
এই যে দেখেন,
আচ্ছা ভাই, নতুন শপ উপলক্ষে একটা ডিসকাউন্ট দিবেন নাকি?
100% ডিসকাউন্ট দেবো। এটা কুরবানির উপলক্ষে। হ্যাঁ, কুরবানির ঈদের প্রোডাক্ট চলে আসছে কিন্তু আমাদের।
আচ্ছা, নতুন শপ উপলক্ষে বিশাল ডিসকাউন্ট চলতেছে।
জি, বিশাল ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা, কেমন অফার দিবেন আজকে?
তবে এটা কিন্তু একটা সময় দিব ভাই, ভিডিও রিলিজ হওয়ার 48 ঘন্টার মধ্যে আসতে হবে, মানে 2 দিনের জন্য আর কি।
সময় মানে 48 ঘন্টার ভিতরে। আচ্ছা আচ্ছা,
যেহেতু নতুন শপ নিচ্ছি, নতুন শপের জন্য একটা আপডেট, একটা অফার দিব আজকে, ধামাকা অফার।
কেমন অফার থাকবে?
তবে এই ভিডিওটা 2 দিনের জন্য ভাই, 2 দিন পরে আবার সেই আগের রেট চলে আসবে।
2 দিনের জন্য।
জি, 2 দিনের জন্য।
ওকে,
এই যে কালারটা দেখেন, খুবই আনকমন একটা কালার, খুবই আনকমন।
খুবই আনকমন, নতুন আসছে।
জি, নতুন আসছে।
আচ্ছা, এই একটা দেখতে পারেন, খুবই চমৎকার।
জি, খুবই চমৎকার কালার।
আচ্ছা, মানে অফারটা যদি একটু বলে দিতেন।
জি, অফারটা বলে দিব ভাই, কি আর বলবো ভাই, একটু পরেই বলি, কালেকশনগুলো শেষ করে নেই।
হ্যাঁ ভাই, বলে দেন। আচ্ছা আচ্ছা
আজকে যে কালেকশন দেখাবো কাস্টমারের মাথা নষ্ট করে দিব।
আচ্ছা,
এই দেখেন, এই যে ইটা দেখেন, স্টোনের কাজটা দেখেন, একের, মানে এটা পরলে এমন কেউ নাই যে বলবে যে ভাই কি পরে আস।
স্টোনের কাজ করা থাকবে। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
একে জি, প্রাইস রাখবো সেই আগের প্রাইস, এক পিস 400 টাকা, এক পিস 400।
প্রাইস কত রাখতেছেন? প্রাইস কত রাখতেছেন? এক পিস 400 টাকা।
তবে কেউ যদি 3 পিস নেয়, একটা দোকান, নতুন দোকান উপলক্ষে একটা অফার দিব, 3 পিসের দাম পড়বে মাত্র 950 টাকা, 950 টাকা।
হ্যাঁ, কত? 950 টাকা।
জি, 3 পিস 950, মাত্র 2 দিনের জন্য, ভিডিও রিলিজ হওয়ার 48 ঘন্টার পর।
3 পিস 950। আচ্ছা, কয়দিন থাকবে এই অফারটা? 48 ঘন্টা।
জি, তবে যারা নেবেন অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন, দেখে আমাদের স্ক্রিনশট দিবেন, কারণ আমাদের মধ্যে দুইটা আইটেম দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আজকে দুইটা আইটেমের অফার দিব, গোল গলা টি শার্ট।
মানে পোলো শার্ট এবং কি গোলগোলা টি শার্ট।
পুরো ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা অবশ্যই 2 দিনের জন্য, 2 দিন পর যদি কেউ বলে তাহলে কিন্তু কার্যকর হবে না, 2 দিন পর সে আগে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, প্রাইস থাকতেছে একটা 400 টাকা আর তিনটা হচ্ছে 950 টাকা।
জি, একটা 400 টাকা, তিনটা 950 টাকা, 950 টাকা।
ওকে, তিনটা থাকতেছে 950 টাকা।
জি জি, এটা নতুন দোকান উপলক্ষে আপডেট একটা কালেকশন দেখাচ্ছি, আর একটা অফার দিতেছি।
আচ্ছা, নতুন দোকান উপলক্ষে কিন্তু বিশাল অফার চলতেছে।
জি জি জি, তবে 950 টাকা।
হ্যাঁ, তিনটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকায়।
তবে দোকানের নামটা কি রনি ভাই বলেন তো?
আবরার গার্মেন্টস, আবরার গার্মেন্টস, আবরার গার্মেন্টস।
আবার বলেন, জোরে বলেন, শোনে না তো। জি, এই গার্মেন্টসে চলে আসতে অবশ্যই পাবে।
আচ্ছা, এখানে আসলে তো আপনাকে পেয়ে যাবে, তাই না?
জি, আমাদের সপ্তাহে শুধু একদিন বন্ধ, মঙ্গলবার, বাকি 7 দিন, বাকি 6 দিনই আমাদের খোলা।
আচ্ছা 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 আচ্ছা, সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার। আর এই কালেকশনগুলো দেখেন।
মঙ্গলবার, মঙ্গলবার বাদে যেদিন আসবে। জি, চেনের সিস্টেমের মধ্যে।
ওকে, এই দেখেন হাফ জিপারের মধ্যে ব্ল্যাক কালার, চমৎকার।
জি রনি ভাই, এছাড়াও কিন্তু আরও অনেক কালেকশন আছে, শুধু ভিডিও বড় হয়ে যাবে, আর বড় হলে কাস্টমার দেখতে চায় না, বিরক্ত বোধ করে।
হ্যাঁ,
আর যেহেতু যেই গরম পড়ছে, এই গরমের মধ্যে মানুষের মাথায় এমনি গরম, আর গরমের মধ্যে কেউ যে এত বড় ভিডিও দেখতে চায় না, এই জন্য শর্ট ভিডিও করি আমরা, ঠিক আছে?
হুম হুম, রাইট, ওকে।
দুই একটা কালেকশন দেখাই। যারা পাইকারি নেবে, যেহেতু আমাদের পাইকারি সব, যারা পাইকারি নেবে অবশ্যই আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রাইসটা বলে দিব।
আচ্ছা, পাইকারি ক্ষেত্রে তো প্রাইসটা আরেকটু কমে যাবে।
পাইকারি ক্ষেত্রে প্রাইসটা একটু কমে যাবে। জি, প্রত্যেকটা কালার, প্রতিটা ডিজাইন, প্রতিটা কম্বিনেশন একবারে জোস একটা।
ওকে, দেখেন,
এই যে কালারটা দেখেন, একেবারে মাথা নষ্ট কালার।
হুম হুম হুম, দেখেন, মানে এই দোকানের লোকেশন কিন্তু আগেরটাই আছে।
এছাড়া জি
হ্যাঁ, মানে সিএম গার্মেন্টস এর পাশের দোকানটাই আবরার গার্মেন্টস।
আগেরটা, জি জি, আবরার গার্মেন্টস
ওইটা হচ্ছে আগে হচ্ছে 124 নাম্বার দোকান ছিল, আর এটা 125 নাম্বার দোকান।
এখন 125 নম্বর। জি জি, তবে এটাই আসলে এখন পাবে, এখন এটার মধ্যেই থাকবো, এটার মধ্যেই আসবে।
হ্যাঁ, আচ্ছা, এটাই হচ্ছে বাইরের পার্মানেন্ট একটা শপ, এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি জি জি
দেখেন খুবই চমৎকার কালেকশনগুলো।
জি,
এগুলো থাকছে একটা 400 টাকা আর তিনটা হচ্ছে 950 টাকা।
50 টাকা। তবে অফারটা কিন্তু 2 দিনের জন্য ভাই, 2 দিনের জন্য অফারটা।
দুই দিনের জন্য এই অফারটা থাকবে।
জি
আচ্ছা, এই দেখেন কালেকশনগুলো কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে।
জি, আরও অনেক কালেকশন আছে, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, শুধু ভিডিও বড় হয়ে যাবে এই জন্য আমরা ভিডিও শর্ট করতেছি।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো তো সবই চায়না ফেব্রিক, তাই না?
জি,
আচ্ছা, এগুলো হচ্ছে সবই চায়না ফেব্রিকের ভিতরে।
চায়না ফেব্রিক্সের, জি
মানে এই গরমের মধ্যে আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করলে আশা করি গরম লাগবে না।
পরে পাবেন রনি ভাই।
হ্যাঁ,
এছাড়াও কিন্তু আরও আপডেট কালেকশন চলে আসবে, যেহেতু এখন দোকান বড় আর পর্যাপ্ত পরিমাণ কালেকশন লাগবে এই জন্য।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা দেখেন আপনারা দোকানটা কিন্তু অনেক বিশাল বড়।
আর জি, ইউজ কালেকশন আছে দোকানে, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম,
এছাড়াও আরও নিত্য নতুন আরও কালেকশন আসবে। আর তাছাড়া আমাদের প্রতি 2 দিন পর পরে নতুন মাল আসে, 2 দিন পর পরে নতুন ডিজাইন আছে, 4টা 5টা করে নতুন নতুন ডিজাইন আসতেছে।
দুই দিন পর পরই নতুন মাল আসে। আচ্ছা দেখেন খুবই চমৎকার।
জি, খুবই চমৎকার, খুবই সুন্দর সুন্দর কালার এগুলা।
এগুলো আসলে পেয়ে যাবেন। আমাদের দোকান হচ্ছে new market, Dhaka new market city complex. আপনারা অনেকে মনে করেন সুপার মার্কেট, চন্দ্রিমা মার্কেটে চলে যান, আমাদের সুপার মার্কেটও না, চন্দ্রিমা মার্কেটও না। আমাদের কাঁচা বাজার আসলে কাঁচা বাজারের পাশেই আমাদের বিশ্বাস বিল্ডার্স, 20 তলা একটা বিল্ডিং, ওই বিল্ডিংয়ের দ্বিতীয় তলা 125 নম্বর দোকান,
আচ্ছা আচ্ছা, এখানে আসলেই তো আপনাকে পেয়ে যাবে।
বা আসলেই পেয়ে যাবে।
আর এটা হচ্ছে আপনাদের পার্মানেন্ট একটা শপ নাকি নতুন করে?
জি জি জি, নতুন করে, জি।
ওকে, দেখেন কালেকশনগুলো দেখতে পারেন, 125 নাম্বার শপ, মানে সিয়াম গার্মেন্টসের পাশের দোকানটাই কিন্তু।
দোকান নাম্বার 125, জি, 125 নম্বর শপ, জি।
হ্যাঁ, আচ্ছা, একটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকায়, আর তিনটা থাকছে 950 টাকা।
হ্যাঁ হ্যাঁ, জি, 950 টাকা, জি
আচ্ছা, আর প্রতিটা টি শার্টের মধ্যে কিন্তু আপনারা তিনটা করে, সরি দুইটা করে সাইজ পাবেন, এল এবং এক্সেল।
জি জি, দুটা করে সাইজ হবে। তবে ভাই অফারটা কিন্তু 2 দিনের জন্য, 2 দিন পরে সে আগের প্রাইস চলে আসবে।
দুই দিনের জন্য এই অফারটা থাকবে।
জি, এটা শুধু নতুন আউটলেট নেওয়ার কারণে এই প্রাইসটা দিছি।
হ্যাঁ, ওকে ওকে, দেখেন যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
জি জি, আজকে মাথা নষ্ট প্রাইস দিব ভাই একেবারে।
আচ্ছা, নতুন শপ উপলক্ষে কিন্তু ডিসকাউন্ট চলছে। হ্যাঁ, আচ্ছা, তিনটা পেয়ে যাচ্ছেন মাত্র
জি, ডিসকাউন্ট চলছে, জি, মাত্র 950 টাকা, 3 পিস মাত্র 950।
950 টাকায়।
তবে অফারটা মাত্র 2 দিনের জন্য।
আচ্ছা, দুই দিনের জন্য এই অফারটা থাকবে।
জি, 2 দিনের জন্য, 2 দিন পরে আবার সে আগের প্রাইস চলে আসবে।
আচ্ছা আচ্ছা, দুই দিনের জন্য এই অফারটা থাকবে।
জি জি, এক পিস যদি না এক পিসও দিব, এক পিসের দাম পড়বে 400 টাকা। যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করলেই আমরা পাইকারি প্রাইসটা বলে দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পাইকারি ক্ষেত্রে প্রাইসটা একটু কমে যাবে, সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন।
জি জি, আর আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট দিয়ে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে জায়গায় চাবেন সেই জায়গায় আমাদের প্রোডাক্ট চলে যাবে আবরার গার্মেন্টসের।
আচ্ছা আচ্ছা, দোকানের নাম হচ্ছে আবরার গার্মেন্টস, আর এর লোকেশন হচ্ছে Dhaka new market city complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 125 নাম্বার দোকান আবরার গার্মেন্টস।
জি, আবরার গার্মেন্টস। জি জি জি
আর এখানে আসলে কিন্তু সবার পরিচিত একটা মুখ রজ্জব ভাইকে পেয়ে যাবেন।
জি
আচ্ছা, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, খুবই চমৎকার, একেবারে নতুন কালেকশন আনা হয়েছে নাকি?
জি জি, এগুলো একেবারে আপডেট কালেকশন নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, যার যেটা ভালো লাগে।
এছাড়াও কিন্তু কলারের মধ্যে আমাদের অনেক কালেকশন আছে। কলারের মধ্যে প্রতিটা কলারের মধ্যে ইউজ পরিমাণে কালার, ইউজ পরিমাণে কালার আছে।
আচ্ছা, দেখেন কলারের মধ্যে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে।
যে নতুন নতুন কালেকশন আসছে, এগুলো সব নতুন, সব নতুন ডিজাইন।
আরো নতুন মাল তো স্টক হবেই, তাই না?
জি জি, আরও নতুন তো অবশ্যই আসবে।
আচ্ছা আচ্ছা, গুলগুলো নতুন আসছে নাকি?
গোলগোলার মধ্যে দেখাচ্ছি, গোলগোলা। জি জি, গোলগোলা এগুলো নতুনের মধ্যে আসছে।
আচ্ছা, একেবারে নতুন ডিজাইন।
এই যে নতুন কালার দেখেন, একেবারে নতুন ডিজাইন। জি,
আচ্ছা, কত রাখছেন এগুলো প্রাইস?
এগুলো প্রাইস একটা অফার দিব ভাই, এগুলো এক পিস পড়বে 300 টাকা, এক পিস 300।
কত দিবেন? এক পিস 300 টাকা।
জি, আর 4 পিস 1000, 4 পিস 1000, এক পিস 300।
আচ্ছা, 4 পিস 1000।
তবে নতুন একটা আউটলেট নিছি, এই জন্য একটা ডিসকাউন্ট ধামাকা একটা অফারে দিব।
হ্যাঁ হ্যাঁ, কেমন?
এক পিস 300, 4 পিস 1000।
এক পিস 300, 4 পিস 1000।
যদি কেউ, হ্যাঁ, যদি কেউ 4 পিস নেয়, 4 পিস নিলে এক পিস ফ্রি, এক পিস ফ্রি।
হ্যাঁ, 4 পিস নিলে এক পিস টোটালি ফ্রি।
জি, এটা শুধু নতুন আউটলেট নেওয়ার কারণে।
আচ্ছা, নতুন একটা আউটলেট হওয়ার কারণে কিন্তু এই ডিসকাউন্টটাই পাচ্ছেন।
4 পিস নিলে এক পিস, জি জি, 4 পিস নিলে এক পিস ফ্রি।
ওকে, 4 পিস নিলে এক পিস ফ্রি।
হ্যাঁ, তবে কিন্তু গোল গলা নিতে হবে ভাই, কথা শর্ত আছে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 4টা 1000 টাকা, আর 4টা অর্ডার করলে একটা প্রোডাক্ট টোটালি ফ্রি পাবেন।
জি জি জি, 4 ফ্রি। জি, তবে গোলগোলাটার মধ্যে এটা নতুন আউটলেট নেওয়ার কারণে এই প্রাইসটা দিচ্ছি, ঠিক আছে?
ওকে, গোলগোলা, অনলি গোলগোলা। হুম হুম আচ্ছা দেখেন কালেকশনগুলো দেখেন।
এক পিস 300 টাকা আর 4 পিস 1000 টাকা। আর যদি কেউ 4 পিস নেয় গোলগোলা তাহলে 1 পিস ফ্রি।
আচ্ছা এই যে দেখেন, অর্ডার করলে চারটা অর্ডারই করতে হবে নাকি?
জি, যদি কেউ, জি জি, 4টা একটা ফ্রি দিব।
চারটা অর্ডার করলে একটা ফ্রি দিবেন।
জি, এই যে প্রত্যেকটার কালার আছে, প্রত্যেকটার ডিজাইন আছে, প্রত্যেকটা আনকমন আনকমন সুন্দর সুন্দর কালার।
ওকে।